আজকে আমি তোমাদের পাকা আম আর সুজি দিয়ে রসালো নরম তুলতুলে মালপোয়া বানিয়ে দেখাবো। ব্যাটারটা কিভাবে বানালে বেকিং সোডা ছাড়াও প্রতিটা মালপোয়া বালিশের মতো ফুলবে আর একসঙ্গে অনেকগুলো মালপোয়া ভেজে নিতে পারবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। এইভাবে মালপোয়া বানানো যদি শিখে যাও তাহলে দোকান থেকে আর কোনোদিনও কিনে খেতে ইচ্ছা করবে না, এতটাই সুস্বাদু হয় এই মালপোয়া রেসিপিটা। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, কি বলবো বন্ধুরা।
এই মালপোয়াগুলো বানানো যেমন সোজা, খেতে কিন্তু খুবই সুস্বাদু আর ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়।
একদম ছোট্ট একটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
চলো তাহলে রেসিপিটা শুরু করি। এই মালপোয়াগুলো বানাবার জন্য আমি একটা পাকা হিমসাগর আম নিয়েছি।
হিমসাগর আমে যেহেতু কোনো আঁশ থাকে না, তাই এই আম দিয়ে মালপোয়াগুলো খুবই ভালো হয়।
আর হিমসাগর ছাড়া অন্য কোনো আম নিলে আমটাকে আলাদা পেস্ট করে ছেঁকে নিতে হবে।
আমটাকে প্রথমে ধুয়ে নিয়ে ছুরি দিয়ে এইভাবে কেটে নিয়েছি আর চামচ দিয়ে এইভাবে শাঁসগুলো বের করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আমি পুরো আমটারই শাঁসগুলোকে চামচ দিয়ে এইভাবে বের করে নিয়েছি। এখন আমি এরকম একটা বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটা 150 গ্রাম মতো হবে। আর যে বাটি করে আমি সুজি মেপেছি ওই বাটির মাপে এক বাটি জল নিয়ে নিলাম, অর্থাৎ যতটা সুজি ততটাই জল নিয়েছি। আম, সুজি আর জল একসাথে মিহি পেস্ট বানিয়ে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ আটা।
আটার বদলে ময়দাও নিতে পারো।
আর সাথে দিলাম অল্প একটু লবণ। এবার লবণ, আটা আর আমের পেস্ট হালকা মিশিয়ে নিয়ে এবার এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মিল্ক পাউডার। 10 টাকা যে গুঁড়ো দুধের প্যাকেট হয় সেই একটা প্যাকেট আমি পুরো দিয়ে দিয়েছি। এই মিল্ক পাউডারটা দিলে মালপোয়াটার মধ্যে একটা মাওয়ার টেস্ট নিয়ে আসবে। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম হবে। একটু লক্ষ্য করো বন্ধুরা, আমি ওপর থেকে যখন ব্যাটারটা নিচের ব্যাটারের সাথে ফেলছি, ব্যাটারটা কিন্তু সাথে সাথে মিশে যাচ্ছে না, মিশতে একটু দেরি হচ্ছে। এইরকম কনসিস্টেন্সি ব্যাটার আমাদের প্রয়োজন। ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমরা চিনি শিরাটা বানিয়ে নিই।
যে বাটির মাপে আমরা সুজি নিয়েছিলাম সেই বাটির মাপেই এক বাটি চিনি আর ওই একই বাটির মাপে এক বাটি জল নিয়েছি আর দুটো এলাচকে থেঁতো করে দিয়েছি।
এই মাপে চিনিটা নিলে একদম ঠিকঠাক শিরা তৈরি হবে। মালপোয়াগুলোকে 2-3 বার উল্টে দিতে হবে ঠিকই, কিন্তু শিরাটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। জলের সাথে চিনিটা পুরোপুরি মিশে গেলে এইভাবে শিরাটা নিয়ে দু আঙুলে চেক করে দেখতে হবে। এখানে আমাদের কোনো তার বিশিষ্ট শিরা লাগবে না, শুধু চিটচিটে শিরার প্রয়োজন। যদি মনে হয় আঙুল দুটোর মাঝখানে শিরাটা রাখলে চিটচিট করছে তাহলে নামিয়ে নিতে হবে। নামিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। ওভেনে একটা প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা দেখার জন্য তৈরি করা ব্যাটার থেকে এক ড্রপ ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। যদি দেখো যে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ওপর দিকে উঠে আসছে তাহলে জানবে তেলটা মালপোয়া ভাজার জন্য একদম রেডি। এই যে ব্যাটারটা তেলে দেওয়ার সাথে সাথেই ওপর দিকে উঠে আসলো আর কি সুন্দর গোল হয়ে ফুলে উঠেছে, অর্থাৎ আমাদের তেলটা মালপোয়া ভাজার জন্য একদম রেডি।
এখন ব্যাটারটাকে চামচ দিয়ে নিচ থেকে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে এক চামচ করে দিয়ে দিতে হবে। আর এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। দেখো দেওয়ার সাথে সাথে কী সুন্দর ফুলে উঠেছে। এখন এটাকে সাইড করে দিয়ে তার পাশ দিয়ে আরও কিছু ব্যাটার আমরা দিয়ে দিচ্ছি।
আমরা ব্যাটারটাকে চামচের এই দিক দিয়ে দিয়েছি বলে ওই জন্য মালপোয়াগুলো একটু লম্বাটে টাইপের হয়েছে। আমরা তো গোল মালপোয়া খেয়েই থাকি, তাই ইচ্ছে করে আমি এইভাবে লম্বাটে মালপোয়া বানালাম। যদি চামচের মুখ দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু মালপোয়াগুলো গোল গোল তৈরি হতো। একদম প্রথমে যে মালপোয়াটা দিয়েছিলাম খুব সুন্দর কালার এসে গেছে, ওটাকে তুলে তৈরি করা রসের মধ্যে দিয়ে দিলাম। রসটা কিন্তু এখন মিডিয়াম গরম আছে, লক্ষ্য রাখতে হবে রসটা যেন ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওভেনে বসিয়ে আর একটু গরম করে নিতে হবে।
মালপোয়াগুলো তবেই কিন্তু ভিতর পর্যন্ত নরম রসালো তৈরি হবে।
যে মালপোয়াগুলো ভাজা হয়ে যাবে এই রসের মধ্যে দিয়ে দিতে হবে, আর আগের যে মালপোয়াগুলো দেওয়া হয়েছিল রসের মধ্যে সেগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে 4 থেকে 5 মিনিট রসের মধ্যে রেখে তুলে নিতে হবে। বন্ধুরা দেখো, আমি একই সাথে অনেকগুলো মালপোয়া কিন্তু একসাথে ভাজছি, তবুও প্রতিটা মালপোয়াই কিন্তু বালিশের মতো হয়ে ফুলে যাচ্ছে। বন্ধুরা দেখো, আমি মাত্র 3-4 মিনিটই রসের মধ্যে রেখে দিয়েছি মালপোয়াগুলোকে। এখনই কত সুন্দর রসটা তৈরি হয়েছে, আর রসটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে। আর নিচে যেটুকু রস এখনও রয়ে গেছে এটা আরও 2-3 মিনিটের মধ্যে কিন্তু পুরোটা টেনে নেবে। যারা মুচমুচে খেতে পছন্দ করো তারা 3-4 মিনিট রেখে তুলে নেবে, তাহলে ওপরটা মুচমুচ করবে আর ভিতরটা নরম রসালো হবে।
যারা পুরোটাই নরম খেতে চাও তারা শিরার মধ্যে 6-7 মিনিট রেখে দেবে, তাহলে ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই নরম হবে।
দুরকমভাবেই বলে দিলাম, তোমরা যে যেমন খেতে পছন্দ করো সে সেভাবেই বানিয়ে নিও। তবে উপকরণের মাপগুলো ঠিক রাখবে আর যেভাবে বানিয়েছি ওইভাবেই বানাবে, তাহলে কিন্তু খাবার সোডা ছাড়াই এরকমই সুন্দর নরম রসালো মালপোয়া তৈরি হয়ে যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।